যে কোনো একজন থাকবি ফ্রেন্ড। বাবা কত কেজি, সরে যা দেখি, সরে যা।
হুম, পাঁচ কেজি একদম হালকা।
ইয়া ওরে বাবা, আমার কাছে অনেক ভারী লাগছে।
কি করে?
এই এই যদি নিচে পড়ে ডাম্বেল, তার পুরো মার্বেল নষ্ট হয়ে যাবে।
আমি তো এটা ফর্টি ফাইভ করতে পারবো, ফর্টি। তুই কথা পারবি আরামসে।
আমি পারবো অনেকবার, বাট করবো না, আমার ব্যথা লাগবে।
ব্যথা লাগবে নাকি?
সবাই জয়েন করুন, সবাই জয়েন করুন। ভয়েস শোনা যাচ্ছে একটু ক্লিয়ার আমাদেরকে জানাবেন। সবাই জয়েন করুন। আমরা দুই ভাই আবার চলে এসেছি লাইভে।
এটা ভার তো। এটা কি এই যে
সবাই জয়েন করুন। আমাদের লাইভ ভিডিওটা স্টার্ট করে দিয়েছি আমরা রোজকার মতো। আজকেও আমাদের আসার কথা ছিল, আমার দাদা ভাই একজন চেয়েছিল যে আজকে আমরা আসি, বাট আমরা একটু লেট করে ফেলেছি হয়তো। সময়টা কতটা কটা বাজে এখন?
এখন বাজে দশটা, দশটার বেশি, দশটা দশ পনেরো।
হ্যাঁ দশটার বেশি বাজে। যাই হোক, আপনারা জয়েন করুন। আমাদের সাথে কথা বলতে আপনার আপনাদের সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগে।
চুল যেন কেমন হয়ে গেছে আবার, কিন্তু যদি না আসে তাহলে ভালো লাগে না।
হ্যাঁ, কেউ না আসলে ইউটিউবকে আমাদের কথা বলবো আমরা ইউটিউবকে।
তখন ইউটিউবকে কথা শুনতে হবে। এই নিয়ে হাত দিতে কী করে করতে হবে দেখো, এটা দিতে হবে আর এইভাবে এভাবে
হা হা হা।
ওরে বাবা, হাত ফেটে গেছে
সবাই জয়েন করুন, সবাই জয়েন করুন। লোক আসলে বলবি তো
বাবারে, পাঁচ হাজার।
পাঁচ হাজার লোক কি দেখতে আসবে? পাঁচটা হাজার লোক তো কি দেখতে আসবে? সরে জাদু জানে আমার বন্ধু মহা জাদু জানে।
যদি কেউ না আসে ইউটিউব তাহলে এই লাইফটা ক্যান্সেল, মানে ডিলেট, পার্মানেন্ট হয়ে যাবে ডিলেট।
কি হয় বলতো, বেশি মানে রোজ একটা সরে রোজ একটা চ্যানেল লিমিট থাকে কটা ভিডিও ছাড়তে পারবি।
চারটে থাকে মিনিমাম হাইয়েস্ট।
তা আমি তো লাইভ করছি এটা।
হুম, তা
ইউটিউব চাচা সবাই কাছে একটু পাঠিয়ে দাও ইউটিউব চাচা।
এটা বলার পর কিন্তু দেয় ওরা। ইউটিউব সবার কাছে পৌঁছে দাও।
না আমরা থাম্বনেল থাম্বনেল তারপরে কোনো লোকেশন সেট করা নেই তো তার জন্য। বাট লোকেশন সেট করা লাগে না, আর থাম্বনেলটা দেওয়া যায় আবার দেওয়া নেই।
বাবা ঠোঁটের নিচে কালো পড়ে গেছে আমার। দেখছো নাক নিচে কালো কালো মনে হচ্ছে না আমার?
ইউটিউব চাচা সবাই কাছে আমাদের ভিডিওটা পাঠিয়ে দাও। এ করবি না, এসব কিছু করবি না। আরে সমস্যা, একেতে কোনো লোক আসছে না, তারপরে ওর নাটক।
এটা হলে আসবে আরো বেশি।
কিচ্ছু আসবে না, যা আসার তা আসতো এতক্ষণ। আসবে না যখন আর কেউ আসবে না, আমি জানি ইউটিউব কাউকে পাঠাচ্ছে না। এটা দুলছে দেখেছিস তো, নাড়াস না,
কি করে তুলছে? এ তো পাখির পালক যে দেখি।
ফুমালেও দুলে এটা। টিটিং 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 টিটিং। সবাই জয়েন করুন, সবাই জয়েন করুন, সবাই জয়েন করুন, জয়েন করুন। আমাদের আজকে একটা ভিডিও ছ হাজার পৌঁছে গেছিলো, ছ হাজার।
হ্যাঁ, তো আবার একজন বুড়িকে নিয়ে,
হুম হুম
আমার গ্র্যান্ড মা।
হুম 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 হুম।
যাই করো, এটা ডিলিট করতে করতে হবে তোমাকে।
কেউ কি নেই আজকে আমাদের লাইভে আসার জন্য মতো? কেউ কি নেই? সবাই কোথায় চলে গেলেন আপনারা?
দাঁড়াও, প্রথমে প্রথমে তো আমি রুগী, নাহলে আসবে না কেউ।
না না না, ঢুকিস না এভাবে, এভাবে না এভাবে ঢোকা যায় না, হয় না তাহলে। এমনি ওই লাইভটা ডিলিট করে দেবো। এই এসছে একজন, এসছে। Bangladesh, Bangladesh, thank you Bangladesh, Mohiuddin.
মুরব্বি মুরব্বি মুরব্বি।
কেমন আছো ভাই? কাছেন আছেন ভাই? হ্যাঁ ভালো আছি ভাই, ভালো আছি। আপনারা কেমন আছেন? আপনি কেমন আছেন ভাই, কেমন আছেন? আপনার পরিবারের সদস্য হলাম আমি, আপনিও বন্ধু হয়ে থাকবেন। হ্যাঁ অবশ্যই থাকবো, অবশ্যই থাকবো।
স্বপ্নে
মারবো না এমন। আমার আমার ভিডিওতে কমেন্ট করা অনেকে সাবস্ক্রাইবার আছি আমি, তারাও এরকম বলে যে আমাদের পাশে থাকতে, আমরাও আপনার পাশে থাকবো।
করবো কি করে? আপনি তো লাইকে করি না কোনো।
<laughs> লাইক করে দিন, একটা লাইক করে দিন, একটা ডবল স্ক্রিনের ডবল ট্যাপ। হুম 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 হুম।
কে দেখছে আবার? লাইক করে দিন, স্ক্রিনে ডবল ট্যাপ করে স্ক্রিনটাতে লাইক করে দিন আমাদের ভিডিওটাতে। আমাদের ইউটিউব চ্যানেল পাঁচশো সাবস্ক্রাইবার ক্রস করে দিয়েছে।
হ্যাঁ,
আমাদের ইউটিউব চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার ক্রস করেছে
five hundred subscriber complete, next target thousand.
আজকে। তার জন্য আজ তার জন্য আজকে আমাদের একটা ভিডিও পাঁচ হাজার পাঁচ হাজার আটশো চলে গেছে, একটা ভিডিও পাঁচ হাজার আটশো চলে গেছে।
Oh my god,
আপনারা লাইক করুন, আপনারা লাইক করুন। আমাদের একটা ভিডিও আজকে পাঁচ হাজার আটশো চলে গেছে। ইউটিউব আমাদের একটা ভিডিও আজকে পাঁচ হাজার আটশো লোকের মাঝখানে দিয়েছিল। ইউটিউব আজকে আমাদের একটা ভিডিওতে পাঁচ হাজার আটশো ভিডিও লাইক মানে ভিউজ এসছে একটা শর্ট ভিডিওতে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে একবার ঢুকে ভিডিওটা একবার দেখতে পারবেন। আমাদের চ্যানেলটা আমাদের আমাদের চ্যানেলটা একবার, আগের দিন লাইভে ছিলাম লাইভে ছিলাম।
YouTube চাচা একবার আমাদের চোখ দেখাই ঘুরে আসবেন।
Okay thank you, okay thank you. সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করুন, আমাদের একটু সাহায্য করুন। আমরা ছোটোখাটো ক্রিয়েটার, আমরা ছোটোখাটো ক্রিয়েটার।
শোনা দেখাবো ওটা কত কেজি। এ দেখুন এটা পাঁচ কেজি, উল্টো দেখাচ্ছে না, পাঁচ তো উল্টো দেখাবে না, যা এটা পাঁচ কেজি।
স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, আমাদেরকে একটু উৎসাহিত দিন, আমাদের ভিডিওগুলো মানুষের মাঝখানে পৌঁছে যাবে। আপনারা অনেক ভালোবাসেন আমাদেরকে, আমাদের ভিডিওগুলো একটু স্কিপ কম করবেন, একটু দেখার চেষ্টা করুন। আর আমাদের ভিডিওটিতে স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন।
ও নজন হয়ে গেল একচল্লিশ জন দিয়ে।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন আমাদের আমাদের ভিডিওগুলো।
ওয়ান কেন কমেন্টগুলো দেখায় না আমাদেরটাই, অনেকে কমেন্টগুলো দেখায়।
হ্যাঁ,
সোমা অনেকদিন আগে বলছে যে আমি কমেন্ট করলাম, তোরা রিপ্লাই দিচ্ছিস না কেন?
সেই দিন একবার তো অসুবিধা হয়েছিল একবার,
ওই না মাইসা দেখায় না অনেকগুলো কমেন্ট আমি দেখেছি।
হয়তো কোনো রকম কোনো গ্লিচ থাকতে পারে, তার জন্য আমাদের ভিডিও দেখায় না কমেন্ট।
না এখানটা মাংস কেটে না এখানটা লাগিয়ে নিয়েছে
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার রাতে ডিনার হয়ে গেছে, একটু কমেন্ট করে জানান সবার ডিনার হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আপনাদের খাওয়া দাওয়া কেমন হয়ে গেছে কি? নড়াস না। কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। আমাদের পরিবার এখন পাঁচশো সাবস্ক্রাইবার ক্রস করে ফেলেছে, আমাদের পরিবার এখন পাঁচশো সাবস্ক্রাইবার ক্রস করে ফেলেছে। একটু স্ক্রিনে একটু হোল্ড করুন, একটু হোল্ড করুন। আমাদের চ্যানেলটা, আমাদের ইউটিউব চ্যানেলটা একবার সার্চ করুন, একবার Partha Raja blog
না। Partha Raja one two three.
one two three আমি কেটে দিয়েছি, ওয়ান টু থ্রি কেটে এখন পার্থ রাজা ব্লগ করেছি, ব্লগ।
আজকে আজকে কলকাতায় মেসি এসেছিল, সেই ভিডিওটাও একটা বানিয়েছিলাম। মেসি তো একদম ডিজাস্টার হয়ে গেছে, কলকাতায় মেসি এসেছে। বাংলাদেশ থেকে কারা দেখছো? দেখো আমাদের কলকাতায় মেসি এসেছিল, Messi Messi
Messi, Lionel Messi come
আমাদের কলকাতায়, আমাদের কলকাতায়, আমাদের কলকাতায় সল্ট লেক স্টেডিয়াম মেসি এসেছিল, মেসি। বাংলাদেশ থেকে কারা দেখছো? বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে কমেন্ট করো, বাংলাদেশ থেকে। আমাদের কলকাতায় মেসি এসেছিল, Messi,
Ankara Messi, Ankara Messi, Ankara Messi,
Ankara Messi. স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, আমাদেরকে একটু সাহায্য করুন, আমাদের ভিডিওগুলোতে লাইক করুন, একটু স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন। কলকাতায় আজকে মেসি, মেসি এসেছিল, Messi, Lionel Messi, Lionel L M ten.
L M ten.
আর সেই পরিমাণে গন্ডগোল হয়েছে, ইউটিউব ফেসবুকে সব ছাড়ছে সবাই, অনেক বন্ধু বান্ধব সবাই ছাড়ছে। আর হ্যাঁ, আমিও ছেড়ে দিয়েছি একটা কন্টেন্ট, ওই কন্টেন্টটা আমার অন কে হয়ে যাবে কালকের ভিতরে, অন কে হয়েই যাবে।
আর ওই নিয়ে একটা কন্টেন্ট পেয়ে এও ছেড়ে দিয়েছে।
আজকে বিকালে একটা কন্টেন্ট ছেড়েছিলাম, সেটা পাঁচ হাজার আটশো চলে গেছে ভিউজ, পাঁচ হাজার আটশো। আপনারা আমাদেরকে ভালোবেসে একটা লাইক দিতে পারেন, ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, একটু কম স্কিপ করলে আমাদের অনেক খুশি হই আমরা। একটু কমেন্ট করে জানান, একটু কমেন্ট করে জানান, একটু কমেন্ট করে জানান, আর একটু কমেন্ট করে জানান, একটু কমেন্ট করে জানান।
আমরা না, ইউটিউব খুশি হয়। এটা একটু আচ্ছা কোশ্চেন করো, আগের দিন কি মেসি না দেখো আগের দিন মেসিকে দেখতে কে কে এসেছিল?
না না না, কে কে মেসির ফ্যান? না, কে কে মেসির ফ্যান চলে গেছে কোথায়, কোথায় করে ও ছেড়ে দিয়ে কিছু করতে হবে না,
চারজন দেখছে, এই খুশি থাকো।
চেনা পরিচিত কেউ হয়তো দেখছে,
চেনা পরিচিত, চেনা পরিচিত চারজন, তিনজন, আরেকজন দেখছে কেউ
ওই তো আমাদের মহিউদ্দিন ভাই দেখছে। স্ক্রিনে ডবল ট্যাপ, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ। হ্যাঁ, চেনা পরিচিত হোক আর না হোক, স্ক্রিনে ডবল ট্যাপ করছে না কেন?
ও দেখে লাইক করে রাখো।
না লাইক করে না কেউ, আমাকে লাইক করে না।
ইসো হাই,
ইসো হাই হই হই ইসো হাই ওই ওই
ওই ওই ওই ওই
ওই তো লাইক করেছে, ওই তো লাইক করেছে। Thank you for on like, like করার জন্য thank you, ধন্যবাদ। কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন, তিনটা লাইক আছে, কমেন্ট করুন, কমেন্ট করুন। কি জানতে চান, কি জানতে চান আমাদের চ্যানেলটা একবার।
কমেন্টটা হচ্ছে না নাকি? দাও কি দেখি, দাও দাও দাও।
হ্যাঁ হচ্ছে, সব হচ্ছে।
Channel activity at the moderator
Hidden this channel.
hidden user of this channel.
আমাদের ইউটিউব চ্যানেলটা একবার সার্চ করুন, আমাদের ইউটিউব চ্যানেলটা একবার সার্চ করুন, আমাদের ইউটিউব চ্যানেলটা একবার ভিতরে ঢুকুন, চ্যানেলের ভিতরটা ঢুকুন এবং আমাদের ভিডিওগুলো একবার দেখে নিন। ইউটিউবে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে, নতুন মেম্বার, তো অবশ্যই করে বলবো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন।
উঠি পাঠা আর বিশেষ করে
আজকে বেশি টাইম লাইভে আসবো না, লাইভ বেশি সময় করবো না, কুড়ি মিনিট মতো লাইভে আসবো। অনেকে লাইভে অনেক সময় ধরে আসতে পারে, বাট আমরা অতক্ষণ ধৈর্য আমাদের নেই।
অনেকে লাইভ চালু করে ঘুমিয়ে যায়,
হ্যাঁ, ঘুমিয়ে যায় আমরা, আমরা এরকম পাবলিক নই।
অনেকে লাইভ চালু করে পেটিএম বসিয়ে দেয়, টাকা দাও।
টাকা দাও, টাকা দাও।
যদি যদি এক হাজার জন যদি একটা একটা করে দেয় তাহলে এক হাজার টাকা ইনকাম ওখানটায়, সেই বুদ্ধি।
হুম
সত্যি দেয় এক লাখ জন যদি এক লাখ এক লাখ জন যদি একটা একটা করে দেয় তাহলে এক লাখ টাকা অনেক কামিয়ে তো।
হুম হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
বাহ, চেনা পরিচিত করে দেখছি একটা, কিছু বলবো না।
হুম
কে দেখছো? যা লজ্জা পেয়েছে।
পালিয়ে গেল। ইউটিউবে একবার করে এই লোককে পাঠায়, বুঝতে পারলে, চল্লিশ জনকে।
তা চল্লিশ জনকে হাইস্ট পঞ্চাশ জন পাঠায়।
যদি কেউ দেখে তো আবার পাঠাবে, আবার পাঠাবে। যদি কেউ দেখে মানে স্টে করে, মানে কেউ অর্ধেক লোকও দেখলো, আবার পাঠাবে লোক, আবার পাঠাবে। বাট আমাদের তো ভিডিওগুলো দেখে না, আমাদের ভিডিওগুলো সবাই স্কিপ করে দিচ্ছে, সবাই স্কিপ করে দিচ্ছে।
আপনার মুখ দেখে স্কিপ করে দেওয়া কেন?
হুম আমাদের মুখে এখানে মেয়ে নিয়ে আসতে হবে, মেয়ে।
ওই ওটাকে নিয়ে আসতে হবে আমরা। ওটা আমি ঘাড়ে চড়বো, আমার ঘাড়ে উপরে বসিয়ে দেবে তো ওটা।
আচ্ছা তো জানে। তিনজন দেখছেন, তিনজন দেখছেন। স্ক্রিনে নতুন কেউ হয়ে থাকলে স্ক্রিনে ডবল ট্যাপ করুন এবং আমাদের চ্যানেলটিতে একবার ঘুরে আসুন। আমাদের চ্যানেলে ব্লগ রিলেটেড এবং পার্সোনাল কিছু কন্টেন্ট বানানো হয়, ডেলি লাইফ ভিডিও মোটামুটি আসে।
ডেলি লাইফ ভিডিও আসে।
হ্যাঁ, daily life. Sorry for interrupt, call চলে এসেছিলো একটা।
O ও মুখ দেখো,
সরি সরি, সব পালিয়ে যাচ্ছে, সব পালিয়ে যাচ্ছে, একটা কল চলে আসছে।
পালিয়ে যাও ওই ওরা ওই কে লিখেছে?
ঠিক আছে, আর বেশিক্ষণ কি হে
এ হে এনডি পিজি ও P gamer P গাম্মু।
P gamer, hi P gamer, hi. হ্যাঁ, একটা লাইক করে দাও দাদা, ও দাদা একটা লাইক করে দাও, হাই হাই, একটা লাইক করে দাও। এক্ষুনি আবার একটা কল আসবে, do not disturb মোডটা অন করে রাখি,
হুম
তারপরে আমি ফোন করছি একটু পরে।
হাই হাই, আমাদের আমাদের চ্যানেলটা একবার সার্চ করে দেখতে পারেন কেমন আছে আমাদের কন্টেন্টগুলো। ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ডান ডান ডান, হ্যাঁ thank you thank you bro, thank you thank you, অসংখ্য ধন্যবাদ।
চারটে লাইক।
কোথা থেকে দেখছেন একটু জানাতে পারলে ভালো হতো।
I guess তুমিও বাংলাদেশি, কোন আমাদের সব বাংলাদেশি আসে।
পি গেমার, পি গেমার মনে হচ্ছে বাংলাদেশি বলছেন ভাই। না, আমার মনে হচ্ছে আপনি কলকাতায় আশেপাশে, কলকাতার আশেপাশে কোথাও বাড়ি নাকি দাদা?
আপনি ডন, বাহ। আমি জন, আমি হব ডন।
কোথা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন আপনি আমাদের ভিডিওটা, কোথা থেকে দেখছেন?
কোথাতে দেখছেন? আপনি বাংলাদেশি? এখানে না ভুংচাং দেখায় একজন, আরো বেশি আছে, দুই দুই তিনজন আছে।
হুম, একদমই না। কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন? একজন আছে
উনি চলে গেছে বলে কি লাভ?
তো, একজন দেখছে,
চেনা পরিচিত, যে স্টে মানে বেশি হয় সে চেনা পরিচিত, এটা বুঝে নিতে হবে। এইটা বোধ হয় দীপেন্দ্র আসে ভিতরে একটা একটা একটা
দুইজন দেখছে, দুইজন। কে ফোন? হ্যালো, আমি মায়া, চিনছো? ও বাবা, মায়াবিনী আখি তোমার, তোমাকে কেন চিনতে পারবো না, তোমাকে অবশ্যই চিনবো।
ওই মায়া, ওই যে
মায়াবিনী, হ্যালো আমি মায়া। মায়া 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 কোথা থেকে বলছিল যেন? বাংলাদেশ থেকে?
হ্যাঁ সব বাংলাদেশি আসে আমাদের লাইভে, বুঝতে পারবে এটা।
নো নো নো, ও তুমি তাহলে বাংলাদেশি নও।
চোখটা কি নাও।
এ পিজি গেমার এখানে কিসের ছবি দেওয়া ওটা বুঝতে পারছি না। পনেরো জন দেখছেন, পনেরো জন দেখছেন, অবশ্যই করে আমাদের ভিডিওগুলোতে লাইক করে দিন।
Double tap, double tap, double tap.
Double tap, double tap, double tap, double tap, স্ক্রিনে double tap করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিন ভেঙে দিন, স্ক্রিন ভেঙে দিন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন।
Oh my god, oh my god, oh my god.
আমাদের ইউটিউব চ্যানেলে একবার আপনার পাদেন, আপনার পাদেন।
এই দেখো দেখো
এই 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 তুই কে, তুই কে রে ভাই, তুই কে, তুই কে? আমরা পাদি না মানে আমরা পেদে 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 পেদে।
সুরিয়া।
আমাদের চ্যানেলটাতে একবার ঘুরে আসুন, আমাদের চ্যানেলটিতে একবার ঘুরে আসুন। অবশ্যই করে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, like share comment complimentary.
এর নাম নাও, এর নাম নাও, অমি Amit Amit Hossain.
Amit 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 Hossain from from how are you from? Bangladesh, মনে তো হচ্ছে Bangladesh.
ও
Hi Amit Hossain, hi Amit Hossain, hi bye Amit Hossain, hi. অবশ্যই করে আমাদের চ্যানেলটিতে আপনাকে স্বাগত।
কমেন্ট করুন সবাই, কমেন্ট করুন।
কমেন্ট করুন, কমেন্ট করুন, আর স্ক্রিনে ডবল ট্যাপ, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে double tap.
fan, এই ফ্যান, এই যে আমাদের ফ্যান হতে হবে না, ওই ফ্যানটা হলেই হবে।
Fan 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 fan, okay, thank you thank you. আমরা আপনাদের
ওরে ভাই সব আজকে বেশি ভালো।
আব্দুল গাফর, আব্দুল গাফর ফ্রম বাংলাদেশ, মনে তো হচ্ছে আমাদের।
সীমা আক্তার, সীমা আক্তার, সীমা আক্তার।
Seema Akter, hi hi Seema Akter, hi, thank you thank you. আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন। আমাদের কলকাতায় আজকে মেসি এসেছিল, আপনারা কি জানেন? কলকাতায় মেসি এসেছিল, আমরা যেতে পারিনি, আমরা আমরা যেতে পারিনি।
তাও মেসি এসে ঝামেলা হয়েছে।
Abdul Gafur, hi hi hi.
Amit Hussain, hi hi.
Comment করো, কমেন্ট করো, স্টিকার না।
কমেন্ট করুন, কমেন্ট করুন, লাইক করুন। নতুন যারা এসছেন অবশ্যই করে আমাদের সাথে থাকবেন, আর একটু করে আমাদের লাইক দিলে আমরা অনেক খুশি হই।
একটু পাঠাচ্ছেন তো হালকা হালকা করে।
আপনাদেরকে ধন্যবাদ। আমরা লাইভ করছি কলকাতা থেকে।
We are belonging Kolkata, Kolkata boys.
Hmm ইসো, hi hi hi. C R seven, C R seven, বা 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 সিআর সেভেন কেও একদিন আনবো আমাদের কলকাতায়, সিআর সেভেন কেও অবশ্যই।
C R seven fan. তুমি হেগে আসছো এই কথা বলার জন্য।
না আমি নিয়ে আসছি না, বাট মানুষ টিকিট কেটে যখন যাচ্ছে তার জন্যই তো তারা আসছে না।
তখন এখন পঞ্চাশ হাজার, পরে এক লাখ, তখন ঝামেলা বাদ দিয়ে স্টেডিয়াম ভেঙে দেবে পুরো।
হ্যাঁ, এখন কলকাতা কলকাতা মেসি এসছে দশ থেকে পনেরো হাজার টাকা পার টিকিটে। রোনাল্ডো আসলে অবশ্যই কুড়ি হাজার পঁচিশ হাজার আসবে।
রিট হুস রিট রিট ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাইট, মানে ওটা রাইট, ওটা রাইট। হ্যাঁ, সিআর সিআর সেভেন মানে রোনাল্ডো যখন আসবে তখন কলকাতার টিকিটের ভাড়া হবে ওই কুড়ি পঁচিশ হাজার। এখন যেমন মেসি এসছে দশ পনেরো হাজার টাকা, রোনাল্ডোর ফ্যান বেস অনেক বেশি, কারণ ছোট ছোট বাচ্চা হোক কিংবা বড়, রোনাল্ডোর ফ্যান ভরে ভরে। বাবা, রোনাল্ডোর ফ্যানদের আর কি বলবো। সবাই আমাদের এই চ্যানেলটা প্রথমে ছিল গেমিং ক্যাটাগরিতে, আমরা ভিডিও ছাড়তাম রোনাল্ডো মেসি এইসব নিয়ে ভিডিও আসতো, স্পোর্টস, যাই হোক স্পোর্টস।
ওটা গেমিং স্পোর্টস।
এখন আমরা এখানে ব্লগ রিলেটেড ভিডিও ছাড়ছি। আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই করে আমাদের চ্যানেলটাতে একবার করে ঘুরে আসবেন। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিতে একবার সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন।
লাইক ঠোক দো, লাইক ঠোক দো,
বাবা, লাইক ঠক দো। Right right right.
Comment করুন। বন্ধ হয়ে গেল কেন? যা একজন আবার আসবে, দাও না এরকম তিলকি আবার বন্ধ।
তিলকি মানে ইউটিউব আমাদের ভিডিওগুলোকে একবার করে মানে কি বলে মাচেস ধরিয়ে আগুনটা ধরিয়ে দেবে, তারপরে যতক্ষণ জ্বলবে, তারপরে আবার মাঝখানে আবার একটু করে ধরিয়ে দেবে, তারপরে আবার জ্বলবে, তারপরে আবার মানুষজন দেখবে।
যত না হয় ততক্ষণ, তারপরে আবার লিখবে
পাঁচজন দেখছেন, হয়তো নতুন কেউ থাকলে অবশ্যই করে স্ক্রিনে ডবল ট্যাপ করবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দেবেন। স্ক্রিনে ডবল ট্যাপ করে আমাদেরকে উৎসাহিত করবেন। হোয়াটস your
what's your, আমাদের কি, আমাদের কিছু না,
কি কি দাদা, হোয়াটস your, what's your কি?
এই কিছু লিখতে হবে, কিছু লিখতে হবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু অপেক্ষা করুন, একটু অ্যান্সার
তোমরা তোমরা দাঁড়া,
মুভি এভরি should see.
আরে লেখো না, তোমরা কি Messi fan নাকি রোনাল্ডোর ফ্যান, এটা লেখো।
হুম, লিখছি।
বাংলায় কেন,
তোম তা কিসে লিখবো?
ইংলিশে? এটা মেসি আর রোনাল্ডো ইংলিশে লিখতে হবে।
তা তোমরা কিসে এটা এইভাবে কি করে লিখবো?
অশিক্ষিত
লেখ তুই। তোমরা কি মেসি ফ্যান নাকি রোনাল্ডো
রোনাল্ডো।
ফ্যান? ব্যাস ব্যাস, এবার অ্যান্সারে অ্যান্সার কি দেবো? ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এবার ওরা ওরা কমেন্ট করবে, ওরা কমেন্ট করবে। ব্যাস ব্যাস,
যা
ছেড়ে দে, আমার কাছে দে, আমার কাছে দে। কেটে দিয়েছিস?
এই তো পুরোটা পুরোটা এই মোবাইল সেটা দেখে নিবি কি হচ্ছে।
C R seven, C R seven, C R seven.
তাহলে নেট চালা একটু, দেখতেছি আমি।
না দেখতে হবে না।
তাহলে যাচ্ছি একটু,
জিরো হয়ে গেছে, জিরো হয়ে গেছে, একজন আছে, শুধু একজন আছে। কে আছে?
যাচ্ছি কারণ আছে।
একজন, একজন আছে, একজন আছে। আমাদের টপ ফ্যান্স, টপ ফ্যান কে আছে? টপ ফ্যান, টপ ফ্যানে আছে এনডি পিজি গেমার বান্ন জিরো ছয়।
আর এই যে মায়া মায়া বিনি।
মায়াবিনী আখি তোমার, এ এটা কিসের পিজি গেমারে এটা লোগোটা
আচ্ছা আরে এইটা তো আমাদের ক্রিমিনাল।
ক্রিমিনাল, তার মানে ফ্রি ফায়ার লাভার।
ইয়া খেলবে নাকি custom one v one P G gamer
এ এ কিন্তু ফ্রি ফায়ারের নুব। হ্যাঁ, একে নিয়ে
noob?
I yo issue high ওল ওল। লাইক করে দিন, লাইক করে দিন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন।
এ নাম জিজ্ঞাসা করছো মনে হচ্ছে সিরিয়াস। এই এখনো কমেন্ট করছো?
হোয়াটস, হ্যাঁ,
ও আচ্ছা, what's your name?
what's your name?
Hmm
Partha, Partha Raja, Partha Raja. আমার ভালো নাম পার্থ, আর আর নিকনেম হচ্ছে, নিকনেম হচ্ছে রাজা, রাজা।
আর কারটা হচ্ছে হাগলু। এ সবাই মিলে ব্যান্ড বাজাতো। এরা কার কার কাছে আছে?
কারো কাছে নেই, ছাপড়িদের কাছেই থাকে।
সত্যি কি হাতটা বড় হয়ে গেছে আমার।
ইসো হাই ওই ওই
এ কাস্টম খেলবে, খেলবে কাস্টম খেলবে?
এ বাংলাদেশের লোকের সাথে কাস্টম খেলা যায়?
হুম না হয় না, সার্ভার না,
ইয়া ইয়া ইয়ো হানি সিঙ্গার
কাস্টম কাস্টম বানান ঠিক লেখো আগে।
কাস্টম বাংলাদেশ। এটা দশ কেজি, পাঁচ কেজি না, এটা
এত হালকা, আমি কত কত তুলবো বলতো? চল্লিশে তুলে দেবো আমি।
এটা দশ কেজি, পাঁচ কেজি না।
পাঁচ না পাঁচ কেজি, পাঁচ KG.
Love from India, India.
ও খেলাবে না, ও তো বাংলা বাংলাদেশে থাকে।
ভাই ওই ইন্ডিয়া বলছে।
ও তুমি কোথায় থাকো, কোথায় থাকো তুমি?
আইডি, আইডি দিয়ে দাও, আইডি দিয়ে দাও, আইডি দিয়ে।
এই ফেলেছি তো।
এ কাঁদছো কেন তুমি, কাঁদছো কেন?
কাদক নাই, চারজন।
চারজন দেখছো, কে নতুন আছো লাইক দিয়ে দাও একটা।
ইউআইডি ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট, ইউআইডি কমেন্ট করো, আর কোথায় থাকো সেটা বলো, তাহলে আমার সার্ভার দেখি হয় কি না, নাহলে বাংলাদেশের সার্ভার বানাতে হবে আমাকে। বাবাতপুর, বাবা তো জায়গা আমি আবার
বাবা, বাবাপুর, বাবাপুর, বাবা, বাবা
বাবাতপুর মানে ইন্ডিয়া তো,
হবে কোনো ইন্ডিয়ার জায়গায়।
ইন্ডিয়া না বাংলাদেশ সেটা বলো, ইন্ডিয়া না বাংলাদেশ?
একজন করে এটা এটা লোক আফ্রিকান বাবাতপুর। তো আমি আইটা দেখিয়ে দিই, নাহলে ই হচ্ছে। अभी देखो घर चला जाएगा।
মশা ঢুকবে।
একটু মোবাইল চার্জ দেবো।
নতুন কেউ জয়েন করুন, নতুন কেউ জয়েন করুন। একজন ছিল, সেও চলে গেছে।
ওয়ান প্লাস থার্টিন আর এটা কার মোবাইল দেখি তো, পাসওয়ার্ড হ্যাক করার চেষ্টা করি একটু।
পাসওয়ার্ড হ্যাক করছে। ফোন নাম্বার, এই ফোন নাম্বার চাইছি। ফোন নাম্বার নিয়ে কী হবে? ফোন নাম্বার নিয়ে ইউআইটি
ফোন নাম্বার না, ইউআইডি ওটা কানা। আমি সার্চ করছি কত অক্ষর দাও তো, কত অক্ষর তাহলে বুঝতে। ফোন নাম্বার
কোনো কিছু বলেনি।
ফোন নাম্বার দিতে বলছে, ক্যাচ করে দেবো।
ফোন নাম্বার নিয়ে কী হবে? ফোন নাম্বার দেওয়া হয় না।
I am V I P person, so why গাটালা phone দেখাবো, এইভাবে দেখাবো। দাঁড়াও, এই যে wait,
Garena is waiting for you. সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। আমরা আর চার মিনিট আছি, আমরা চার মিনিট আছি, আমরা চার মিনিট আছি লাইভে। রোজ আমরা থার্টি মিনিট করে লাইভ করি মোটামুটি, রোজ তো হয় না, বাট মাঝে মধ্যে আবার রেগুলার হয়।
ভিডিও রেগুলার আসবে বলো।
ভিডিও রেগুলার আসবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ভিডিও রেগুলার আসবে। আমাদেরকে সাপোর্ট করার জন্য thank you, thank you. Join করুন সবাই, জয়েন করুন। পাঁচজন লাইভে আছেন, কি কোথা থেকে বলছেন অবশ্যই করে কমেন্ট করবেন। লাইভে নতুন কেউ হলে স্ক্রিনে ডবল ট্যাপ করে আমাদেরকে অবশ্যই করে,
এই কালী পুজো হচ্ছে কোথাও ওখানটায় মনে হচ্ছে।
স্ক্রিনে নতুন কেউ আসলে, লাইভে নতুন কেউ আসলে অবশ্যই করে আমাদের স্ক্রিনে ডবল ট্যাপ করে আমাদেরকে সাহায্য করবেন, লাইক দিয়ে সাহায্য করবেন, লাইক দিয়ে সাহায্য করবেন, লাইক দিয়ে। আজকে মোটামুটি ভালোই রেসপন্স পেয়েছি আমরা,
দেখা এবার তাহলে ঘর চলা যাएंगे उसका।
আজকে আমরা ভালোই রেসপন্স পেয়েছি লাইভে।
এই কাকা ডাকছে তো ব্যাটসম্যান খেলতে
আমাদের অনেক অনেক এঙ্গেজ হয়েছে আজকে। এবং নতুন কেউ থাকলে অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করবেন। নুবরার আইডি একটা
বুড়া
কনসি গার্লস গার্লস মা, এই কি বলেছে?
कौन सी गर्ल्स गर्ल्स माँ গাঁজা খাই বোধ।
what is this meaning দাদা, what is this meaning? কনসি কনসি এ নিজ্ঞাত বাংলাদেশি, তার জন্য এ হিন্দি বলার চেষ্টা করছে বাট পারছে না, বুঝতে পারলি? হ্যাঁ আমি বুঝতে পেরেছি দাদা, আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশি।
Just see see
নতুন কেউ থাকলে অবশ্যই লাইক করবেন, নতুন কেউ আসলে অবশ্যই লাইক করবেন, এটা আমার আপনাদের কাছে অনুরোধ রইল। নতুন কেউ আসলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এইভাবে আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে।
এ দেখো, এ দেখো, ঘর চালা যায়েগা, ঘর চালা। এটা বের করতে আমার লেগেছে হচ্ছে দেড় হাজার সামথিং ডায়মন্ড।
হ্যাঁ আমরা পা দিই, আমরা পা দিই। হ্যাঁ এই যে পেতে দিলাম, এই বলে বলে পেতে দিচ্ছি।
এ মা, দাদা, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার মেন আউটফিট। মা গালি দিচ্ছ কেন?
এ গালাগালি দিও না দাদা, অনেকে দেখে তো, ওই গালাগালি দিতে নেই।
গালি দিলে ফোন নাম্বার দাও, তাই দিচ্ছি। কাকা হ্যালো হ্যালো হ্যালো, কি ভালো আছো কাকা?
আমরা আর এক মিনিট আছি লাইভে, আমরা আর এক মিনিট আছি লাইভে,
দাঁড়াও, একটা ছেলে না লাইফ করেছে, ওই কি লাইফ মানে কি কাস্টমার পাগল হয়ে চলে ডাকছি, দাঁড়াও।
আমরা আর এক মিনিট আছি লাইভে। সবাইকে thank you. নতুন কেউ আসলে অবশ্যই লাইক করবেন।
ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে বানাও বানাও
আমরা মোটামুটি আধ ঘন্টা করেই লাইভ করি, বেশি বেশি টাইম আমরা থাকি না।
বানাও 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 কিন্তু আমি আর তুমি তো, আমি আর তুমি, হ্যাঁ আমি আর তুমি আর ওরা দুজন।
আমাদের ভিডিও, আমাদের চ্যানেলটিতে অনেক রকমের কন্টেন্ট ছাড়া হয়, আপনারা আমাদের লাইভ, আমাদের ভিডিওগুলোকে সাপোর্ট করবেন, আর একটু কম স্কিপ করবেন।
বাপন কাকা,
অনেকে হয়তো আমাদের ভিডিওগুলো আসার সঙ্গে সঙ্গে স্কিপ করে দেয়, তো এটা আমাদের অনুরোধ রইবে যে যদি একটু কম স্কিপ করেন তাহলে ইউটিউব আরও ভিডিওগুলোকে প্রমোট করবে আরও মানুষের কাছে, তো তার জন্য আমাদের অনেক সুবিধা হবে মানুষের কাছে পৌঁছে যেতে।
এটা বাপন কাকা, বাপন কাকা ঠিক আছে, আমি ডাকি, কি করে বের করে দাও তাহলে।
তো আপনাদের কাছে ভিডিওগুলো আসলে অবশ্যই একটু স্কিপটা কম করার চেষ্টা করবেন, লাইক শেয়ার দরকার নেই, যদি একটু কম স্কিপ করেন তাহলে আরও বেশি করে মানুষের কাছে আমরা পৌঁছে যাব। ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
বল কাকা।
Thank thank you for watching.
একা বেরিয়ে যা কাকা, বেরিয়ে যা, একটা কাস্টমার তো ঢুকবে না, তুই বেরিয়ে যা।
আমরা আবার আসবো অন্য কোনো দিন। Tata, bye bye, tata.
ডাকছি ডাকছি আমি।
এই প্রিন্স টাটা দে।
মুখে রাখি, সরি সরি।